স্কুল চত্বরের মধ্যেই রুদ্ধদ্বার বৈঠকের নামে স্কুল শিক্ষিকাকে কটূক্তি করার অভিযোগ। মালদা চাঁচলের একটি স্কুলের ঘটনা। ঘটনার জেরে সংজ্ঞা হারান ওই শিক্ষিকা। অভিযোগ, শুক্রবার স্কুলের প্রধান শিক্ষক শেখ হোসেন আলী ওই শিক্ষিকাকে রুদ্ধদ্বার বৈঠকের জন্য ডেকে পাঠান। ওই বৈঠকে উপস্থিত ছিলেন স্কুলের পরিচালন সমিতির সভাপতি, এছাড়াও অন্যান্য সদস্যরা। কিছুক্ষণ পর বৈঠক থেকে বেরিয়ে আসেন ওই শিক্ষিকা। তার অভিযোগ, তাকে অপমান করা হয়েছে। এরপরেই তিনি অসুস্থ বোধ করতে থাকেন। তড়িঘড়ি তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে ওই শিক্ষিকাকে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করা হয়। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন ওই শিক্ষিকা।
প্রধান শিক্ষক মহাশয় আমাকে 12-13 বছর থেকে হেনস্থা করতে থাকেন, বিভিন্ন কারণে অপদস্থ করেন। আমার 18 ইয়ার্স হয়েছে, আমি 18 বছরের চাকরি সম্পন্ন করেছি, সেই 18 ইয়ার্স দেয়নি। বলছেন যে উনি খুশি নন, ওনাকে খুশি করার পদ্ধতি আমার জানা নেই। আমি সিএম গ্রিভেন্স সেলে জানিয়েছি, সিএমের সাথে সিএম অফিসে কথা বলেছি, মধুশিখা পর্ষদকে জানিয়েছি, ডিআইকে জানিয়েছি।
কালকের বিষয়টা অত্যন্ত বাড়াবাড়ি জায়গায় নিয়ে চলে গেছে। ওরা কমপক্ষে চার পাঁচজন মাস্টারমশাই এবং ম্যানেজিং কমিটির চার পাঁচজন সদস্য এবং হেডমাস্টারের সম্পূর্ণ প্ররোচনায় একদম উদ্দেশ্য প্রণোদিতভাবে ওরা প্ল্যান করে আমার ওয়াইফকে একটা ঘরে, বদ্ধ ঘরে ডেকে নিয়ে গিয়ে প্রায় 2 ঘন্টা নাগাদ অসংখ্য মানসিক এবং শারীরিক নির্যাতন করে, যার ফলে সে সাংঘাতিকভাবে একদম প্রাণহানির আশঙ্কা, সে সংজ্ঞাহীন হয়ে পড়ে।
স্কুলের কিছু টিচার এবং কিছু ম্যানেজিং কমিটির মেম্বার সকলে মিলে ওকে একটা বদ্ধ ঘরে নিয়ে গিয়ে দীর্ঘক্ষণ ধরে উপর শারীরিক এবং মানসিক নিগ্রহ করে, যার ফলে ও ভীষণ অসুস্থ হয়ে যায়, সংজ্ঞাহীন হয়ে যায় এবং ওই স্কুলেরই কয়েকজন সহকারী শিক্ষক শিক্ষিকা ওকে দ্রুত খরবা বিপিএসসিতে নিয়ে যায়। সেখানকার ডাক্তারবাবুরা ওনাকে চাঁচল স্পেশালিটি হসপিটালে, সুপার স্পেশালিটি হসপিটালে রেফার করেন এবং তারাই সঙ্গে করে নিয়ে এসে ভর্তি করার পর জামাইকে খবর দেয়।
শনিবার চাঁচল থানায় স্কুলের প্রধান শিক্ষক এবং পরিচালন সমিতির সদস্যদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই শিক্ষিকার স্বামী। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। যদিও তার বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ সাজানো বলে দাবি করেছেন প্রধান শিক্ষক শেখ হোসেন আলী।
তো সম্পূর্ণ সাজানো এবং বানানো উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার সুখ্যাতি সুনাম নষ্ট করার একটা অপপ্রয়াস করছে। মহিলা শিক্ষিকা কাজে ফাঁকিলতি গাফিলতি ঢাকাবার জন্য এই সমস্ত করছে, আর কিছু নেই। ওকে আমি ওর সঙ্গে কথাই বলি না এমনি, আর কালকে তো দেখাই হয়নি, প্রশ্নই ওঠে না। আর শ্লীলতাহানি তো দূরে থাকুক, ওর সঙ্গে কালকে দেখাই হয়নি আমার।
ঘটনায় আতঙ্কে স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও।
বোধ করছি এখন কিন্তু আমরা নিরাপত্তা অভাব বোধ করছি, বিশেষভাবে বোধ করছি। কারণ কালকে সিসিটিভির আন্ডারে থেকে এইভাবে যেহেতু যখন একটা ম্যাডামকে 1.5 ঘন্টা ধরে 5জন 6জন মানে টিচার মিলে এবং একাডেমিকের মেম্বার, এমসির মেম্বাররা মিলে যেভাবে মানে হেনস্থা করেছে, এ তো নিরাপত্তাহীনতায় ভুগছি আমরা অবশ্যই।
কি চাইছেন?
আমরা চাইছি কাজের একটা পরিবেশ ফিরে আসুক স্কুলে।
ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতো। বিজেপি নেতা সুমিত সরকারের অভিযোগ, রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী যেখানে জেল খাটছেন সেখানে শিক্ষাঙ্গনে এই কর্মকাণ্ড হওয়াটাই স্বাভাবিক।
মানে যে রাজ্যের শিক্ষামন্ত্রী জেলে এখনও পর্যন্ত জেলে কাটাচ্ছে, সেই রাজ্যে শিক্ষা ব্যবস্থা এগুলো হওয়াটাই স্বাভাবিক। এগুলো এমন কোনো নতুন ব্যাপার নাই। আর আমাদের এটা লজ্জার ঘটনা। এটা আমি এটা তীব্র নিন্দা জানাচ্ছি যে একটা শিক্ষিকাকে, যেই রাজ্যে নারীর কোনো সুরক্ষা নেই, সেখানে শিক্ষিকার কোনো সুরক্ষা তো হবেই না, এটাই স্বাভাবিক। এই তীব্র নিন্দা জানাচ্ছি।
যদিও বিজেপির তোলা অভিযোগ উড়িয়ে দিয়ে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস মালদা জেলা পরিষদের সহ সভাধিপতি এটিএম রফিকুল হোসেনের।
আজকে বিজেপি বিভিন্ন রাজ্যে দেখেছি আমরা যে তারা নিরাপত্তা কীভাবে দিচ্ছে এবং সেই প্রতিচ্ছবি গোটা ভারতবর্ষ পেয়েছে। তো আশা রাখছি যে পশ্চিমবঙ্গ সরকার এবং তার সম্মানীয় মুখ্যমন্ত্রী যথেষ্ট পরিমাণে মহিলাদের পাশে আছে, সঙ্গে আছে। একটা মাইনর কোনো ইস্যু হয়েছে হয়তো, সেটা সঠিকভাবে তদন্ত করে দেখা হবে এবং যদি কেউ দোষী সাব্যস্ত হয় তাহলে অবশ্যই তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে।
শিক্ষক নিয়োগ দুর্নীতি সহ একাধিক দুর্নীতির সাক্ষী থেকেছে এই বাংলা। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় বর্তমানে জেল হেফাজতে রয়েছেন। এর আঁচ লেগেছে রাজ্যের শিক্ষা ব্যবস্থায়। এই আবহে মালদার চাঁচলে এই শিক্ষিকাকে হেনস্থার অভিযোগ। রাজ্যে শিক্ষকরাই যদি নিরাপত্তাহীনতায় ভোগেন তাহলে সাধারণ মানুষকে নিরাপত্তা কে দেবে? এর দায় কার? অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.